খুব সুন্দর অত্যাধিক ছিল, তার থেকে অনেকটাই ভালো। বৃষ্টি হোক কিন্তু আবহাওয়াটা বেশ ভালো। আর এই যে বড় সব ব্রাশ করলো, খেয়ে দিয়ে বসবে পড়তে। এখন বেশ অনেকটা বেলাই হয়েছে, বারোটা মতো বাজে। আমি বাজার আজকে স্কুল করে কি করে এনেছি পরে দেখাচ্ছি। আর এই যে ছোট খোকা উৎপাত করছে মার কোলে। ও পুই না জলে মুখ ভটকেছে সব।
বিছানা কাপড় নিয়ে আয় তো একটা।
এই তো এই তো কাঁদে না ভাই, না মুছে কাপড়
দাও।
এটা দিদি তো ওখানে লাগায় বলে।
সেইটা কলে লাগা।
ও মা, মা কি হয়েছে? কি হয়েছে? নাং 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 মুচি নাং মুচি। ছি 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 ছি।
আর এদিকে আমি বসাতে যাচ্ছি একটু তরকারি। একটু তরকারি বলতে সকালে টিফিন করবো একটু রুটি তরকারি, তাই কড়া বসিয়ে দিয়েছি। আর ওই যে পটল আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে সব বার করে রেখে দিয়েছি, গুছন গাছন করব। আর এই যে কেটেছি। আর একটু আগে চলো তরকারিটা আগে বসিয়ে দিই, তারপরে তরকারি করতে করতে কথাগুলো তোমাদের সঙ্গে বলবো। তো সকালবেলা বাজারে গিয়েছিলাম, কদিন বাপের বাড়ি ছিলাম, বাজারহাট কিছু ছিল না। দাদাভাই বলেছিল এনে দেবো করে, আমি বললাম না থাক, অনেক কিছুই আনার আছে, আমি যাব গিয়ে আনবো। কারণ ও কিছু আনবে কিছু ভুলে যাবে, তার জন্য আমি চলে গেছিলাম বাজারে বাজার করতে। তো আর এই তরকারি করছি আর করবো রুটি। তো দেখতে দেখতে পুজোটা চলে এসছে, কখন চলে এলো টেরই পেলাম না। আগের বছর পুজোর পরে আমরা সিমলা ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরেই জানতে পেরেছিলাম যে পুচু তখন মানে আমার এসে গেছিলো। তো তখনই পুচুর বয়স ছিল প্রায় সাত মাস মতো। এটা অনেকেই শুনলে অবাক হবে। তো তারপরে ডাক্তার দেখিয়ে অনেক রকম টেস্ট করিয়ে দেখলাম যে না, সব কিছু ঠিকঠাক রয়েছে। তো তারপরে ফেব্রুয়ারি মাসে পুচু হয়েছে। পুচু হওয়ার পর থেকে কী করে যে একটা বছর কেটে গেল বুঝতেই পারলাম না, আবার পুজো চলে এলো। তো পুজোর কিছু কেনাকাটা হয়েছে, করে দিয়ে গেছে, আমার মাসি এসেছিলো, তো তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করেছিলাম, তো ওরা কিনে কেটে দিয়ে গেছে, ওরা যেগুলো দিয়েছে। আর তারপরে টাকা দিয়েছে বড় মা বাবা, ওরা ওগুলো কেনাকাটা করব, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, যেতে হয়তো আজকে পারবো না, করব এর মধ্যেই করব। আর আমরা কিনি পরে পরে, মানে একটু দেরি করে কিনি মহালয়ার পরে। তো আমি তারপরে আমি আর দাদাভাই যাবো কেনাকাটা করতে।
তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর আমি ব্লগ শেয়ার করছি, আমি অনেক দিন ধরে সময় পাই না করার, তাই করতে পারিনি। ওই যে মা বেলছে রুটি, খাওয়া হবে টিফিনে, আগেই বলেছিলাম। আর ওই জন্য দাদাভাই নিয়ে আছে ভাইকে, খেলা করছে দুজনে। আমার তরকারিও হয়ে এসছে, তরকারিও এবার নামিয়ে নেব।
তো ছেলে ডিম বিকেলে তো ডিম ভাজতেই হয়, তোমরা সবাই জানো।
সব বার করি না, এগুলো কাজে লাগবে না, বেকার।
তো ওই জন্য ভেজে নিচ্ছি ডিম তাড়াতাড়ি করেই।
অ্যাকোয়ারিয়াম বানাবো। আমি বানাচ্ছি। আমি কালো কালার মাছ চাই, বার করবো।
রুটি কটা সেঁকলাম আগে, তরকারি হয়ে গিয়েছিল।
কালো আমি দু রকমের অ্যাকোয়ারিয়াম বানাবো, আমি দিতে পারবো। কালো কালার, কালো কালার বার করি। আমি একটা করবো, একটা করবো এই পিসটার ওই পিসটার একটা। আমার দুটোই ছোট ছোট, একটা বড্ড ছোট, এরকম অ্যাকোয়ারিয়াম কখন ছোট হয় রে?
চলো খেয়ে নিই টিফিনটা।
চলো চলো।
আমি আর একটা করবো।
চলে আয় গুবলু। ও রিমি কী খেয়ে এসছিস?
ডিম, আমার স্কুলে ডিম দিয়েছিল, ওটাই খেয়েছি।
আমাদের রুটি তরকারি খা। হুম, কেন খা না একটু অল্প করে, অল্প করে খা, একটা রুটি আর একটু তরকারি খা।
না না, কি হলো?
বাবা বাবা,
কি হলো? এক করলে কেন? আই উঠলো।
শুই শুই শুই। কোথায় বসবো, নিচে না ওপরে?
We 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 সোনা উই উই উই.
নিচেই বসো, নাহলে তো বসতে পারবে না।
আমার আঁকাও হয়ে গেছে।
উজু বুই, এটা উজু বুই, এটা আমার উজু বুই,
চলে আয়। এটা রিমির, তোর এটা, তুই তো ডিম ভাজা দিয়ে ছাড়া খাবি না।
আমার আলু তরকারি ফরকারি দিতে হবে না, আটটা দিয়ে
ছোনে জোনা বুই, এটা তো উজু বুই, এটা উজু বুই। না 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 না, কে মেনেছে, কে মেনেছে আমার সোনাকে, কে মেনেছে? সবাইকে মানবো।
ঘুমাবে।
হুম হ্যাঁ।
রিমি এপারে চলে আয়, আমি নেমে যাচ্ছি খাবার নিয়ে। ওপারে চেয়ারটা ঘরে।
কে মেনেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো সোনা লাভ করেছে গুরু পায়নি তাল।
এটা ভাইয়ের দুধ না?
হুম
এত গামলি,
হুম
এত গামলি দুধ।
হ্যাঁ ভাই তো দুদিন ধরে খাবে।
তুই আমার ফার্স্ট হ্যাঁ, চল বল।
করে দিয়েছি যেটা আলু আর পেঁয়াজটা গুছিয়ে রেখেছি ওতে, টমেটো, ঝিঙে, পটল, উচ্ছে, শসা, গাজর, বিনস, কড়াই, বেগুন আর ঢেঁড়স আর কুমড়ো, গরমকালের যা সবজি তাই। আর এখানে মা বসেছে মাছ কাটতে, যে ইলিশ মাছ, আর মা কাটছে বাটা মাছ, আর একটু নিহারে মাছ নিয়ে এসছে, আর চিংড়ি মাছ, আর পোনা মাছটা কাটা আছে। এই যে ছেলের এদিকে বোতলটা ফোটাতে বসিয়েছি। আর এখানে হচ্ছে কচুর ডাঁটা সেদ্ধ। কচুর ডাঁটাটা কালকে রাত্রে মা কেটে দিয়েছিল, সেটাই সেদ্ধ করছি আজকের। ভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটার চচ্চড়ি।
চুলের কালারটা
মাছটা কাটা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে রূপচাঁদ মাছ, এটা হচ্ছে বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল, ধরে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে কচু সেদ্ধ, আর এটা এই যে পোনা মাছ আর বাটা মাছ ধুয়ে রেখেছি, ফ্রিজে তুলে দেব। তো চলো ঝপ করে রান্নাটা বসিয়ে ফেলি।
বলতে হয়, তুই বলবি আর আমার কবে চল্লিশ কার্ড, আমার কার্ড আছে। এবার দাঁড়া দাঁড়া, সরা, তখন বলবো তারপর। ও মা, তুই সব আমার হাওয়াটা করবি।
যাবে কোথায় গেল? সব দাঁড়া।
এই রিলু, ধরে রাখবি ভালো করে,
হ্যাঁ হ্যাঁ, ওকে তো ধরে ধরেই তো ফেলছি, এমন চেপে ধরে আছি।
হ্যাঁ, যেন অন্য যেন পড়ে যাবে না, না পড়ে যাবে। এই গুটি যেন গালে দেয় না, ওর কাছে গুটি দিবি না।
না না, ও সামনে দিইনি তো, আমি এমন জায়গায় রাখছি ও দেখতেই পাবে।
হ্যাঁ, ওর গুটি করে গালে পড়বে রে।
আমি তো দূর থেকে খেলছি। ও ও ও কি রে, ওই তোর ভাই এমন করছে, তাহলে কেন তুই রেগে যায় কি হলো? পঞ্চাশ একটা পঞ্চাশ ভালো হয়ে গেল, অনেক সুন্দর। দাঁড়া, বলে আমাকে দিকে দেখতে পাবে। সাদা ভর্তি হয়ে গেছে। কুড়ি এনে ফিলিং হয়েছে। কাজগুলো দিস না, কাজগুলো দেখে আমি কোথায় বসে মাছ ভুলেই যাচ্ছি। আর মাথায় ফুচকা দেবে। একটা পড়ে আর পড়েনি, একটা পড়েছে না। তোর কটা হয়েছে মোট? এই দেখ, এক দুই তিন চার পাঁচ আট নটা হয়েছে।
এটাও বসিয়ে দিয়েছি,
এই দুটি বাবা, কি করেছিস দেখেনি? এ কিরম ভাবে উড়ে গেল। কালো ঢুকে গেছে, টানিস না, টানিস না, কালো ঢুকেছে। ও মা।
মেজে রেখেছি আর খেতেও বসেছি। তো দোষের মধ্যে একটাই মানে এ হয়ে গেছে গন্ডগোল, যেটা আমার সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছে, ওই জন্য ইন্ডাকশানে রান্না করলাম। তো কচুটা সেদ্ধ করেছিলাম, এই যে এটা ওবেলা গ্যাসটা নিয়ে এসে তারপরে রান্নাটা করব, ওই জন্য কোনো রকম ইন্ডাকশানে হচ্ছে এই যে ভাত আর মাছের ঝোলটা করে নিয়েছি। তো চলো ঝপঝপ ভাত বেড়ে খেয়ে নিই, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন পৌনে তিনটে বেজে গেছে। যে সব সেরে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, কাজ কিছু নেই, শুধু খাওয়াটাই বাকি রয়েছে, খেয়ে নিই। আর বড় ছেলে খেয়ে নিয়েছে, ও ভাত ছিল সকালে, ওর পাপাকে গরম ভাত করেছিলাম, সেই ভাতও খেয়ে নিয়েছে। এবারে যেটা করেছি আমি আর মা খাবো। তো চলো ঝপঝপ ভাতটা খেয়ে নিই।
হয়নি চল্লিশ সেকেন্ড। ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি এখানে, আর এই তেল বসি মানে চাপিয়ে দিয়েছি। আর এই চিকেন তড়কা করবো, চিকেনগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যেটা একটু ফ্রাই করে দেবো বাবুকে। আর এই যে মশলাপাতি নিয়ে নিয়েছি, আর আদা রসুন কুচি ওর মধ্যে আছে। চলো ঝপঝপ বানিয়ে ফেলি চিকেন তড়কা। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, রান্না কোনো রকম শেষ হলো এগারোটা বাজতে যায়। এই যে ইয়ামি ইয়ামি চিকেন তড়কা, যদি কেউ খেতে চাও চলে এসো। ছেলের আর ছেলের বাবার খাওয়া হয়ে গেছে। আর ওটা হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে আমি নিয়ে নিয়েছি হচ্ছে তড়কার কচু শাক আর রুটি, আর মাকেও দিয়ে দিয়েছি তড়কার কচু শাক আর রুটি। দাদাভাই খেয়েছে ভাত, ছেলেও খেয়েছে রুটি তড়কা দিয়ে। আর হচ্ছে পুচু ঘুমিয়ে পড়েছে, ওদেরও খাওয়া হয়ে গেছে, আগেই তো বললাম। তো সবাই ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্তই ছিল। Good night, tata.